Hello friends, welcome to my YouTube channel. YouTube চ্যানেলে আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিওটি তোমাদের সামনে শেয়ার করব সেই ভিডিওটি হলো class nine geography chapter geography subject chapter chapter eight আর পার্ট টু। অর্থাৎ আমি এই ক্লাস নাইনের ক্লাস নাইনের chapter eight part two part two এর থেকে একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। সেই ভিডিওটি হচ্ছে পশ্চিমবঙ্গ। অর্থাৎ আমরা এই পশ্চিমবঙ্গ সম্পর্কে ভিডিও দেওয়ার আগেই আমার মনে হয় যে আমার গর্বে বুক ভরে ওঠে যে আমি পশ্চিমবাংলার মানুষ, আমি এই পশ্চিমবাংলার বর্ণনা করতে এসেছি। অর্থাৎ এই পশ্চিমবঙ্গ বর্ণনা করতে করার জন্য আমি কিন্তু আগে একটা ভিডিও দিয়েছি, আর এই ভিডিওটি কিন্তু সেকেন্ড টাইম ভিডিও। আর এই ভিডিওটি শুরুতেই আমি আলোচনা করব যে কতগুলো টপিক নিয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতিক অঞ্চল নিয়ে, আর তারপরে আমি আলোচনা করবো পশ্চিমবঙ্গের নদ নদী, আর তারপরে লাস্ট ওয়ান আলোচনা করবো যে পশ্চিমবঙ্গের নদ নদী। আর তারপরে আমি এই চ্যাপ্টারগুলো যে পাতা পর্যন্ত পড়বো সেই পাতা থেকে যে কোশ্চেনগুলো সিলেক্ট করেছি সেই কোশ্চেনগুলো কিন্তু আমি বোর্ডে শেয়ার করেছি। আমি আলোচনার শেষে এই কোশ্চেনগুলো তোমাদের সামনে শেয়ার করবো, কারণ এই কোশ্চেনগুলো সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য কিন্তু বিশেষ প্রয়োজন। এই কোশ্চেনগুলো ছাড়া কিন্তু পশ্চিমবঙ্গ অচল। অর্থাৎ এই পশ্চিমবঙ্গ চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলো আমরা নেব সেই কোশ্চেনগুলো সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য কিন্তু খুবই দরকারি। তাই চলো আমরা শুরু করি। দেখো, এই পশ্চিমবঙ্গ সম্পর্কে আলোচনা করতে গেলে পশ্চিমবঙ্গের প্রাকৃতিক পরিবেশ, অর্থাৎ এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই ভূপ্রকৃতিকে, পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতিকে তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে যে উত্তরের পার্বত্য অঞ্চল, আর দুই নম্বর হচ্ছে পশ্চিমের মালভূমি অঞ্চল, আর তিন নম্বর দক্ষিণ পূর্বের সমভূমি অঞ্চল। এই পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চল সমভূমিকে, অর্থাৎ তিস্তার পশ্চিমাংশ ও তিস্তার পূর্বাংশ, এই পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল পার্বত্য অঞ্চল সমূহ, অর্থাৎ এই পার্বত্য অঞ্চল সমূহ অর্থাৎ পশ্চিমবঙ্গে আমাদের পশ্চিমবাংলার পশ্চিম দিকটা পার্বত্যে পর্বত দিয়ে ঘেরা। এই পর্বতের অনুকূল পরিবেশের জন্য পশ্চিমবঙ্গটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ করেছে। আর এই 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 গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ করেছে এই কারণের জন্য যে এখানে এই তিস্তার পশ্চিমাংশ পূর্বাংশ মিলে কিন্তু পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি গড়ে উঠেছে। দুই নম্বর আলোচনা হচ্ছে পশ্চিমে মালভূমি অঞ্চল, অর্থাৎ পশ্চিমে যেমন পার্বত্য অঞ্চল রয়েছে তার সঙ্গে সঙ্গে মালভূমি অঞ্চলও রয়েছে। এই মালভূমি অঞ্চলের আধিক্যের জন্যই কিন্তু সেই অঞ্চলটা খুবই মনোরম দৃশ্য দৃশ্য প্রতিফলিত হয়েছে। এবং আমরা এই চ্যাপ্টার থেকে আবার কি এই এই পশ্চিমবঙ্গের মালভূমি চ্যাপ্টার থেকে কিন্তু তিনটে চারটে ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে বরাভূমি বা উচ্চভূমি, আর দুই নম্বর হচ্ছে পুরুলিয়া উচ্চভূমি, আর তিন নম্বর হচ্ছে শুশুনিয়ার উচ্চভূমি। আর তারপরে আলোচনা করেছি দক্ষিণ পূর্বের সমভূমি অঞ্চল। এই সমভূমি অঞ্চলের অঞ্চলকে আরো দুটো ভাগে ভাগ করেছি, অর্থাৎ উত্তরের সমভূমি অঞ্চল আর দক্ষিণের সমভূমি অঞ্চল। অর্থাৎ গঙ্গা নদী পশ্চিমবঙ্গের প্রধান নদী, আর উত্তরে গঙ্গা নদী অবস্থিত হওয়ার কারণে কিন্তু এই গঙ্গা বিধৌত পলিমাটি দিয়ে এই সমভূমি অঞ্চল গড়ে উঠেছে, তারই পাশাপাশি কিন্তু মালভূমি অঞ্চল গড়ে উঠেছে। তো দেখো, এইখানের এই পশ্চিমবঙ্গ অর্থাৎ ভারতবর্ষের অন্তর্গত পশ্চিমবঙ্গ অঙ্গরাজ্য হিসেবে পশ্চিমবঙ্গ গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ করেছে। আর এর জন্যই কিন্তু পশ্চিমবঙ্গের কত কতগুলো নদ নদী রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ভেতরে প্রধান নদীগুলো হচ্ছে গঙ্গা। এই গঙ্গা নদীর বিধৌত পলি দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ সমতল ভূমি অঞ্চল গড়ে উঠেছে। দেখো, এই পশ্চিমবঙ্গের নদ নদী আলোচনা করতে গেলে আমরা পশ্চিমবঙ্গের মালভূমি, পশ্চিমবঙ্গের নদ নদী, এই নদ নদীগুলো পশ্চিমবঙ্গের শৈল শিরার মতন, সাধারণত পত্ররন্ধ্রের শিরার মতন পশ্চিমবঙ্গকে ঘিরে রেখেছি। আর এই ঘিরে রাখার কারণই হচ্ছে পশ্চিমবঙ্গের এই নদ নদীগুলির মধ্যে গঙ্গা প্রধান নদী। এই গঙ্গা নদী দেখো হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন হয়েছে এবং বিহারের রাজনাথ পাহাড় থেকে সে সমতল ভূমিতে নেমে এসেছে। এই সমতল ভূমিতে নেমে এসে ফরাক্কা ব্যারেজের এখানে এসে দুটো ভাগে ভাগ হয়েছে। ভাগ হয়ে একটি শাখা কি হয়েছে পশ্চিমবঙ্গের ভেতর দিয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ভেতর দিয়ে বর্ধমান, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলির ভেতর দিয়ে শেষে গিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আর এরই কতগুলো শাখা নদীগুলো রয়েছে, এই শাখা নদীগুলো যে উপনদীগুলো হচ্ছে জলঙ্গি, চূর্ণী। আর এরই একটা শাখা পদ্মা নাম নিয়ে বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে এবং ওর প্রধান একটা শাখা নদী মেঘনা, আবার উপনদী হচ্ছে মেঘনা, এই মেঘনা নদীর সাথে মিলিত হয়ে এটা কি হয়েছে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাহলে এই আমাদের এই চ্যাপ্টারগুলো থেকে এই নদ নদীগুলো সম্পর্কে পড়ার সঙ্গে সঙ্গে আমি বলবো যে পশ্চিমবঙ্গের আরও গুরুত্বপূর্ণ কিছু জিনিস আছে, অর্থাৎ আমি এই চ্যাপ্টার থেকে আলোচনা করবো পশ্চিমবঙ্গের মালভূমির পাহাড়, অর্থাৎ পুরুলিয়া পাহাড়, অযোধ্যা পাহাড়, পাঞ্চেত পাহাড়, এবং দেখো বাঁকুড়া জেলায় অবস্থিত শুশুনিয়া, বিহারীনাথ পাহাড়, ঝাড়খণ্ডের অন্তর্গত বেলপাহাড়ি পাহাড়, এই বীরভূমের অন্তর্গত মাওয়াভাঙ্গি পাহাড়। এই পাহাড়গুলো কিন্তু এই জেলাগুলিতে অবস্থিত। আর এই এর থেকে যে কোশ্চেনগুলো আমরা আলোচনা করছি সেই কোশ্চেনগুলো পরীক্ষায় আসার মতন। আবার দেখো এখানে আমি আরও ছোটো ছোটো কোশ্চেন আলোচনা করেছি, যে কোশ্চেনগুলোর মধ্যে দিয়ে দেখো ভারতে অবস্থিত ভারতের উচ্চতম রেল স্টেশন অর্থাৎ ঘুম দার্জিলিং জেলায় অবস্থিত, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এরই সাথে সাথে আমি চলে এসেছি, আমি চলে আসবো যে পরের পাতাতে। পরের পাতাতে দেখো এখানটায় এখানে এখানে চলে এসেছি, এখানে চলে এসে আমি পরের পাতাতে দেখছি হচ্ছে ডুয়ার্স অঞ্চল, অর্থাৎ এই ডুয়ার্স অঞ্চল অর্থাৎ ফরাসি শব্দ তরাই, এর অর্থ হচ্ছে স্যাঁতসেঁতে। এবার দেখো এখানে অনেক কটা কোশ্চেন, অর্থাৎ প্রত্যেকটা লাইনে কোশ্চেন। ডুয়ার্স শব্দটির উৎপত্তি দেখো দ্বার বা দরজা থেকে পশ্চিমবঙ্গে অর্থাৎ পশ্চিমের থেকে ভুটানের প্রবেশদ্বার পর্যন্ত। এবার দুয়াব কথার অর্থটা কি? এই দুয়াব শব্দের অর্থ হলো দুইটি নদীর মধ্যবর্তী অঞ্চল। এই কোশ্চেনটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তারপরে দেখো তাল, এই তাল শব্দের অর্থ হলো হ্রদ বা নিম্নভূমি। তো আমরা এই পশ্চিমবঙ্গের এই যে এই যে কটা পাতা আমি তোমাদের সাথে আলোচনা করলাম, এই আলোচনাগুলোর মধ্যে থেকে আমি চলে যাব চলে যাব তারও একটা পরের পাতাতে। দেখো পশ্চিমবঙ্গের এই যে নদী, অর্থাৎ পশ্চিমবঙ্গের নদ নদী আলোচনা করতে গেলে আমরা গঙ্গা নদীর কথা পড়েছি। এবার দেখো গঙ্গা নদীরই শেষ অংশের নাম হচ্ছে ভাগীরথী নদী, মধ্য অংশের নাম হচ্ছে ভাগীরথী নদী, আর শেষ অংশের নাম হচ্ছে হুগলি নদী। এই হুগলি নাম নিয়ে সে বঙ্গোপসাগরে পড়েছে। আবার দেখো এখানে কিছু কিছু কোশ্চেন রয়েছে গঙ্গার উপনদী। দেখো গঙ্গার অর্থাৎ পশ্চিমবঙ্গের গঙ্গার উপনদী ডান তীরে ব্রাহ্মণী, ময়ূরাক্ষী, অজয়, দামোদর এবং পশ্চিমের গঙ্গার শাখা নদী ভাগীরথী এবং হুগলি, অর্থাৎ ভাগীরথী অংশ অর্থাৎ প্রধান নদী থেকে গঙ্গার প্রধান নদী একটা অংশ ভাগীরথী নাম নিয়ে মুর্শিদাবাদ থেকে চলে গেছে নদিয়ার ভেতর দিয়ে একেবারে হুগলি হাওড়া হয়ে একেবারে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের এই সেকেন্ড সামেটিভ পরীক্ষার পক্ষে ভীষণই গুরুত্বপূর্ণ। আর এই চ্যাপ্টার থেকে যেটুকু আমি আলোচনা করেছি, অর্থাৎ এই ভূপ্রকৃতি আর পশ্চিমবঙ্গের নদ নদী, যে পশ্চিমবঙ্গের নদ নদীগুলোর সাথে পাহাড় থেকে সৃষ্টি হয়েছে আর গঙ্গা নদীর গতিপথ আমরা সংক্ষেপে আলোচনা করেছি, এই ধরনের এর এরপর থেকে অর্থাৎ গঙ্গা নদী থেকে ওপর থেকে একটা বড় কোশ্চেন আসতেই পারে। তাই আমি বলবো যে গঙ্গা নদীটা তোমরা ভালো করে পড়বে। এর সাথে সাথে এই চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলো আমি তোমাদের সামনে শেয়ার করবো সেই কোশ্চেনগুলো হলো, দেখো বোর্ডে আমি শেয়ার করেছি গঠন গঠন চুক্তি অনুসারে অর্থাৎ গঠন বৈচিত্র্য অনুসারে যে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের কয়টি ভাগে ভাগ করা হয়েছে, দেখো তিনটি ভাগে ভাগ করা হয়েছে। দুই নম্বর কোশ্চেন দেখো, ভারত তথা এশিয়া মহাদেশের উচ্চতম রেল স্টেশন কোনটি? অর্থাৎ ঘুম দার্জিলিং। তিন নম্বর দেখো, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নামটা কি? অর্থাৎ আর উচ্চতা কত? অর্থাৎ সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, এর উচ্চতা হচ্ছে তিন হাজার ছশো তিরিশ মিটার। চার নম্বর দেখো, দার্জিলিং এর শৈল শহর শৈল শিয়ারা শিলার সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে কত, নাম কি আর উচ্চতা কত? এর এই সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে টাইগার হিল, উচ্চতা হচ্ছে দু হাজার পাঁচশো সাতষট্টি মিটার। পাঁচ নম্বর দেখো, ডুংরি কি? অর্থাৎ পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে পশ্চিমাংশের পুরুলিয়া জেলার ছোট ছোট টালা টালাগুলিকেই সাধারণত ডুংরি বলা হয়। ছয় নম্বর কোশ্চেন দেখো, পশ্চিম মালভূমি মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নামটা কি, উচ্চতা কত? অর্থাৎ এই উচ্চতা নামটা হচ্ছে দুর্গাপুর, উচ্চতা হচ্ছে ছশো সাতাত্তর মিটার। সাত নম্বর দেখো, তরাই শব্দের অর্থটা কি? এটি কোন জাতীয় শব্দ? এর অর্থ হচ্ছে স্যাঁতস্যাঁতে, এটি ফরাসি শব্দ। আট নম্বর, ডুয়ার্স শব্দের অর্থটা কি? অর্থাৎ ডুয়ার্স শব্দের অর্থ হলো দ্বার বা দরজা। নয় নম্বর কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গ থেকে ভুটানের প্রবেশদ্বার কোনটি? অর্থাৎ ডুয়ার্স। দশ নম্বর, দোয়াব শব্দের অর্থটা কি? দুটি নদীর মধ্যবর্তী অংশকেই দোয়াব বলা হয়। এগারো নম্বর কোশ্চেন দেখো, তাল শব্দের অর্থটা কি? অর্থাৎ তাল শব্দের অর্থ হলো হ্রদ বা নিম্নভূমি। বারো নম্বর কোশ্চেন হচ্ছে রাঢ় শব্দের অর্থ কি? অর্থাৎ রাঢ় শব্দের অর্থ এর অর্থ হচ্ছে রাঢ় রাঢ়, আর রাঢ় শব্দের উৎপত্তি হচ্ছে সাঁওতাল রাঢ় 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 শব্দ থেকে। তার তেরো নম্বর কোশ্চেন দেখো, পিউমন্ড কি? অর্থাৎ পর্বতের পাদদেশে ঢালু উচ্চ ভূমিকেই বলা হয় এই পিউমন্ড। তারপর দেখো ভাবর কি? অর্থাৎ নুড়ি পাথরের স্তূপ বা জলাভূমিকেই একত্রে বলা হয় ভাবর। পনেরো নম্বর দেখো, পশ্চিমবঙ্গের দুটি নিত্যবহ নদীর নাম লেখো। অর্থাৎ যে নদীগুলিতে সারা বছর জল থাকে তাকে আমরা বলবো নিত্যবহ নদী। তার মধ্যে প্রধান অংশ প্রধান হচ্ছে গঙ্গা এবং তিস্তা। ষোলো নম্বর, পশ্চিমবঙ্গের দুটি বর্ষার জলে পুষ্ট নদীর নাম বলো, শিলাই এবং কাঁসাই। সতেরো নম্বর, পশ্চিমবঙ্গের দুটি জোয়ারের জলে পুষ্ট নদীর নাম লেখো, মাতলা এবং গোসাবা। আঠারো নম্বর কোশ্চেন, ভারতের প্রধান ও দীর্ঘতম নদী কোনটি, দৈর্ঘ্য কত? ভারতের দীর্ঘতম নদী গঙ্গা, অর্থাৎ গঙ্গা নদী বলতেই আমাদের পবিত্র নদী গঙ্গার কথা মনে পড়ে। এই নদী হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন হয়েছে। এর দৈর্ঘ্য হচ্ছে দু হাজার পাঁচশো দশ কিলোমিটার। উনিশ নম্বর কাজ দেখো, গঙ্গার ডান তীরের উপনদীগুলির নাম লেখো। অর্থাৎ ডান তীরের উপনদীগুলি হলো, দুটি উপনদী হলো অজয় দামোদর এবং বাম তীরের দুটি উপনদীর নাম হলো জলঙ্গি এবং চণ্ডী। অর্থাৎ এর মধ্যে দুটো কোশ্চেন রয়েছে, অর্থাৎ গঙ্গার ডান ও বাম তীরের দুটি করে নদীর নাম লেখো। ডান তীরের উপনদী হচ্ছে হচ্ছে অজয় দামোদর এবং বাম তীরের উপনদী হলো জলঙ্গি এবং চূর্ণী। লাস্ট কোশ্চেন হচ্ছে কুড়ি নম্বর কোশ্চেন, গঙ্গার দুটি শাখা নদীর নাম লেখো। এই শাখা নদীর দুটি হলো একটা একটা ভাগীরথী, একটা হচ্ছে মাতলা। এইটা দিয়েই এই এই কোশ্চেনগুলো, এই যে এখানে আমি দশ কুড়িটা কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করেছি, এই কুড়িটা কোশ্চেন কিন্তু সেকেন্ড সাবজেক্ট পরীক্ষার পক্ষে খুব গুরুত্ব লাভ করেছে। আমি বলবো যে এই কোশ্চেনগুলো তোমরা বোর্ড থেকে একটা স্ক্রিনশট তুলে নেবে, সুন্দর করে এই কোশ্চেনগুলো পড়বে। আর এই এখান থেকে আরও ধরো যে ধরনের কোশ্চেন তোমাদের আসার মতো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে যে যে স্যার এই আর কোশ্চেন এই ধরনের কোশ্চেনগুলো যদি দেন তাহলে আমাদের ভালো হয়। অবশ্যই আমি তোমাদের কথা শুনবো এবং তোমাদের সামনে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তাহলে দেখো আজকের মতো এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। Good bye friends.